তো দেখুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট চলে এলো বাংলার বাড়ি প্রকল্পের টাকা নিয়ে। আপনারা জানেন যে বাংলার বাড়ি প্রকল্পে টাকা দেবে উপভোক্তাদের, দ্বিতীয় পর্যায়ের প্রথম কিস্তির টাকা দেবে। এরই মধ্যে দেখুন, টাকা দেবার তারিখে কিন্তু বড় বদল আনা হয়েছে, পরিবর্তন করে দেওয়া হলো টাকা দেওয়ার সময় ও তারিখ। নতুন আপডেটে এ বিষয়ে জানিয়ে দেওয়া হয়েছে, এই যে ষাট হাজার টাকা নতুন যে ষোলো লক্ষ ঘর দেওয়া হচ্ছে, ঘর ছেড়েছে, এই ঘরের যে প্রথম কিস্তির টাকা, এই টাকা দেওয়ার বিষয়ে এই গুরুত্বপূর্ণ আপডেট। এবার নতুন যে আপডেট এসেছে, নতুন আপডেট অনুযায়ী কত তারিখে এই টাকাটা ছাড়বে, অর্থাৎ এই ষাট হাজার টাকা আপনারা কবে আপনাদের অ্যাকাউন্টে পাবেন, এ নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট এসেছে, নতুন তথ্য জানানো হয়েছে। পাশাপাশি দেখুন, কোথায় কোথায় আগে টাকা দেবে, কোথায় কবে ছাড়বে, এ নিয়েও গুরুত্বপূর্ণ তথ্য জানানো হয়েছে। তো এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের জানানোর জন্যই আজকের এই ভিডিওটি। তাই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, আর এই ভিডিওটিকে আপনার বন্ধুবান্ধব সকলের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে সকলেই এই বাংলার বাড়ি প্রকল্পের যে টাকা, এই টাকা দেওয়ার বিষয়ে যে নতুন আপডেট, এই সম্পর্কে ভালো করে জানতে পারে। তো চলুন দেখে নিই এই টাকা দেওয়ার বিষয়ে কি কি আপডেট এসেছে, ঠিক কি কি জানিয়েছে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই গুরুত্বপূর্ণ আপডেটের বিষয়ে এখানটায় জানিয়েছে, ঠিক কি কি বলেছে। বদলে গেল বাংলার বাড়ি টাকা দেওয়ার তারিখ, ষোলো লক্ষ নতুন ঘরের প্রথম কিস্তির ষাট হাজার টাকা এই দিনে পাবেন। অর্থাৎ নতুন তারিখ স্থির করা হলো এই টাকা দেওয়ার বিষয়ে, কবে দেবে, কি কি জানিয়েছে এ বিষয়ে দেখুন কি বলেছে আরও। বাংলার বাড়ি প্রকল্পের ফাইনাল লিস্টে যে সমস্ত উপভোক্তাদের নাম রয়েছে, অর্থাৎ যারা যারা এবার বাংলার আবাস যোজনার মাধ্যমে ঘর পাবে তাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। এবার নতুন করে আরও ষোলো লক্ষ উপভোক্তাদের এই বাড়ি দেওয়া হচ্ছে, এই প্রকল্পের টাকা তারা পাবে। এর আগে PWL এর লিস্ট থেকে এখন নতুন লিস্ট তৈরি হচ্ছে, এই লিস্ট থেকে আরও বাছাই করে উপভোক্তাদের ঘর দেওয়া হচ্ছে। এর জন্য ইতিমধ্যে সুপার চেকিং প্রক্রিয়াও সম্পন্ন হয়েছে। আপনারা জানেন যে আপনাদের কিন্তু এই ভেরিফিকেশন হয়ে গেছে, এবার শুধু ঘর আসার পালা। এরই মধ্যে নতুন আপডেট এসেছে। দেখুন আরও কি জানিয়েছে, চলতি মাসে বাংলার বাড়ি প্রকল্পে আবারও টাকা দেওয়ার কথা। এর আগে বারো লক্ষ নতুন বাড়ির টাকা উপভোক্তাদের দেওয়া হয়েছে দুটো কিস্তির মাধ্যমে ষাট হাজার টাকা করে, সর্বমোট এক লাখ কুড়ি হাজার টাকা সকলে পেয়েছে। তো সেটা কিন্তু বারো লক্ষ সেই ঘর দেওয়া সম্পন্ন, তাদের সমস্ত কাজও প্রায় শেষের দিকে। সর্বমোট আঠাশ লক্ষ ঘর দেওয়া হচ্ছে এবার। এই হিসেবেই এখনও পর্যন্ত ওয়েটিংয়ে রয়েছে আরও ষোলো লক্ষ পরিবার।
দ্বিতীয় পর্যায়ে এই সমস্ত উপভোক্তাদেরকে ঘরের টাকা দেওয়া হবে, যার প্রথম কিস্তির টাকা এই ডিসেম্বর মাসেই দেওয়ার কথা জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী। আপনারা অনেকেই হয়তো শুনেছিলেন যে এই ডিসেম্বর মাসেই কিন্তু এই টাকাটা দেবে, তো এই টাকা দেওয়ার সময়ও কিন্তু ফাইনাল করা ছিল, কিন্তু অবশেষে সেই তারিখ পাল্টানো হলো এবং নতুন তারিখ দেওয়া হলো। এক্ষেত্রে বলেছে বাংলার বাড়ি প্রকল্পের টাকার তারিখ বদলালো। সকলেই যখন অধীর আগ্রহে অপেক্ষা করছে ঘরের টাকা পাওয়ার জন্য, তখনই এলো গুরুত্বপূর্ণ তথ্য। নতুন এই আপডেটে জানানো হয়েছে যে এই মাসে আর দেওয়া হচ্ছে না বাংলার বাড়ি প্রকল্পের টাকা। যেহেতু বর্তমানে এসআইআর এর কাজ চলছে পুরোদমে, ফলে সরকারি আধিকারিকরা বিভিন্ন ক্ষেত্রে এই সমস্ত কাজেই ব্যস্ত রয়েছেন। এই কারণে টাকা দেওয়ার কাজ সম্পূর্ণ করা যাচ্ছে না এখনই। পরিষ্কার বুঝতে পারছেন কেন আপনারা এখন টাকাটা পাবেন না, কেন দেরি হচ্ছে। এবার আসছি সর্বশেষ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট, যেটা যে বাংলার বাড়ি প্রকল্পে টাকা দেওয়ার বিষয়ে ইতিমধ্যেই গুরুত্বপূর্ণ ঘোষণা করেছে রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি সেখানে পরিষ্কারভাবেই জানিয়ে দিয়েছেন যে বাংলার বাড়ি প্রকল্পের টাকা যেটা ডিসেম্বরের পনেরো তারিখের মধ্যে উপভোক্তাদের ব্যাংকে আসার কথা ছিল, সেটা এক মাস পিছিয়ে নেওয়া হয়েছে। নতুন আপডেট অনুযায়ী খবর, জানুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যেই উপভোক্তাদের ব্যাংকে এই টাকা দেওয়া হবে। অর্থাৎ বাংলার বাড়ির দ্বিতীয় পর্যায়ের যে প্রথম কিস্তির টাকা, সেটা কিন্তু জানুয়ারির দ্বিতীয় সপ্তাহেই উপভোক্তারা পেয়ে যাবে। তো আশা করছি গুরুত্বপূর্ণ এই তথ্যগুলো আপনার অনেকটাই উপকারে আসবে। পরবর্তীতে এরকম আরও আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন।